বিধায়কের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে সামিল আদিবাসী ভূমিজ সমাজ পূর্ব বর্ধমান জেলা কমিটি। উত্তর 24 পরগনার সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর বিরুদ্ধে পথে নামল আদিবাসী সংগঠন। পূর্ব বর্ধমান জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান সহ বৃহত্তর আন্দোলনে সামিল হল ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজ পূর্ব বর্ধমান জেলা কমিটি। বিধায়ক সুকুমার মাহাতোকে গ্রেপ্তারের দাবি জানানো হয় শুক্রবারের আন্দোলন থেকে। আদিবাসী ভূমিজ সমাজ কেন্দ্রীয় কমিটির সভাপতি তপন কুমার সর্দারের নেতৃত্বে শুক্রবারের আন্দোলন সংগঠিত হয়। শুক্রবার তপন কুমার সর্দার বলেন, উত্তর 24 পরগনার সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, যার জমির দলিলে জাতি কুর্মী লেখা আছে, তার জাতিগত শংসাপত্রে উল্লেখ আছে ভূমিজ। এই প্রথম বিধানসভায় একটি লজ্জাজনক ঘটনা, যেখানে একজন আদিবাসী একটা রিজার্ভ সিটের প্রতিনিধি হিসেবে আদিবাসীদের প্রতিনিধিত্ব করার জন্য বিধানসভাটাকেও কলঙ্কিত করছেন। আমরা দীর্ঘদিন যাবৎ প্রতিবাদ করে আসছি, কিন্তু কোনো ফলাফল পাইনি, যার ফলে আমরা বৃহত্তর একটা কর্মসূচি নিয়েছি। তপন সর্দার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও বলেন, আপনারা সোশ্যাল মিডিয়ার মারফত দেখে থাকবেন, পূর্বস্থলী 2-এ ওখানকার মাহাতো পদবীধারীরা আগামী 10 তারিখ আদিবাসী টুসু পরব, আদিবাসীদের কৃষ্টি কালচার নিয়ে একটি অনুষ্ঠান করছে। অনুষ্ঠান আদিবাসীদের, কিন্তু যারা অনুষ্ঠান করছে তারা আদিবাসী নয়। এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র আদিবাসীদের প্রতি, এবং সেখানেও সেই বিধায়ক সুকুমার মাহাতো থাকছেন অতিথি হিসেবে। আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকেও জানিয়েছিলাম, কিন্তু কোনো রকমের সুরাহা হয়নি। আমরা আগামীতে আরও বৃহৎ আন্দোলনে সামিল হব। আদিবাসীদের কোণঠাসা করা হচ্ছে, আর এটা আমরা মেনে নেব না বলেও হুঁশিয়ারি দেন তপন সর্দার।
সরকারের বিধানসভায় 2011 সালে উত্তর 24 পরগনার সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, যার জমির দলিলে জাতি কুর্মী লেখা আছে, তার কাস্ট সার্টিফিকেটে জাতি উল্লেখ আছে ভূমিজ। এবং প্রথম এটা লজ্জাজনক বিধানসভায় ঘটেছে যে একজন অ আদিবাসী একটা রিজার্ভ সিটের প্রতিনিধি হিসাবে আদিবাসীদের প্রতিনিধিত্ব করার জন্য বিধানসভাটাকেও কলঙ্কিত করেছে। এমন বিধায়ক হচ্ছে উত্তর 24 পরগনার সন্দেশখালীর বিধায়ক হচ্ছে সুকুমার মাহাতো। আজ দীর্ঘ 12-14 বছর রয়েছেন এখানে। আমরা বহুভাবে আদিবাসীদের সার্টিফিকেটের ক্ষেত্রে যেখানে যেখানে যে জেলায় যে জেলা শাসক, মহকুমা শাসক, ব্লক স্তরের সমস্ত জায়গাতে আজ দীর্ঘ 4 বছর ধরে এই সমস্ত প্রতিবাদ করি, কোনো কাজ হয়নি। ফলে সেই জন্য বৃহত্তর একটা আমরা আজকে কর্মসূচি নিয়েছি এখানে পূর্ব বর্ধমান জেলা শাসকের দপ্তরে। এবং আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পূর্বস্থলী 2-তে ওখানকার মাহাতো পদবীধারীরা আগামী 10 তারিখে টুসু পরব, আদিবাসীদের টুসু পরব এবং কৃষ্টি কালচার নিয়ে একটা অনুষ্ঠান করছে।
তারা আদিবাসী নয়, আদিবাসীদের টুসু কোনো সংস্কৃতিই নয়। সেইখানে একটা ব্যানারে আমাদের যে লোগো, এই যে আমার জামার পকেটের যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোটা তারা চুরি করেছে মাহাতো পদবীধারীরা এবং বিকৃতিও করেছে তারা। এবং তার সাথে সাথে ওই যে প্রোগ্রাম, ওই যে পূর্বস্থলী 2-তে যে ওই টুসু পরবকে নিয়ে মহকুমা দপ্তরের সমস্ত কর্মকর্তা, বিসিডব্লিউ অফিসের সমস্ত কর্মকর্তা ওখানে ওই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আছেন। অথচ সেই পূর্বস্থলীরই অভিযোগকারীদেরকে যাচাই ওনারাই করছেন, আবার ওনারাই ওনাদেরকে ডেকেছেন যারা অতিথি হিসাবে। ভাবুন তাহলে এখানে রাজনৈতিক একটা ষড়যন্ত্র রয়েছে, সুকুমার মাহাতোও এখানে রয়েছেন। ফলে আমরা এটা পরিষ্কার উপলব্ধি করছি যে রাজনৈতিক ষড়যন্ত্র এবং প্রশাসনিক ষড়যন্ত্রের মাধ্যমে ওনারা এই সমস্ত মাহাতো পদবীধারী, যার সাবকাস্ট হচ্ছে ভূমিজ, তাদেরকে বাঁচানোর একটা প্রচেষ্টা। গত মাসে আমরা দেখেছি পান্না মহকুমা শাসকের দপ্তরে যাচাই করতে এসে রাজনৈতিক দালালদের কি চক্রান্ত, রাজনৈতিক দালালদের কিভাবে ঘোরাফেরা, রাজনৈতিক দালালদের কিভাবে প্রশাসনদের সাথে যোগসাজশ, এটা চরমভাবে লক্ষ্য করেছি। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা বার্তা দিয়েছি বহুবার, কিন্তু কোনো মতেই কাজ হয়নি। তারই প্রতিবাদে আজকে আমরা এই জেলাতে, এই জেলা শাসকের দপ্তরে আমরা ডেপুটেশনে আজকে সামিল হয়েছি। সারা রাজ্যের বিভিন্ন জেলার আজকে ভূমিজরা এখানে সমবেত হয়েছে। আর এই যে পূর্ব বর্ধমানের জেলা শাসক বহুবার বাহানা করেন, মিটিং করেন, ওনার মিটিং আছে, এত দীর্ঘ আদিবাসী মানুষ এসেছে, এদের সময়ের দাম নেই, এদের কাজের মূল্য নেই, এরা দাবি জানাতে পারে না? বা মহকুমা এখানে ডিএম শাসক কেন দেখা করবেন না? ডিএম শাসক কাদের জন্য? জনগণের জন্য। জনগণের অভিযোগ শোনাটা অবশ্যই কর্তব্য। ফলে সেই জন্য আমরা এসেছি। যতক্ষণ না ডিএম শাসকের সাথে আমাদের সাক্ষাৎ হচ্ছে, ততক্ষণ কিন্তু আমাদের এই অনুষ্ঠান চলবে, কর্মসূচি চলবে, অবস্থান কর্মসূচি। আমার নাম হচ্ছে তপন কুমার সর্দার।
মিডিয়ার এখানে একটা বার্তা আছে যে সমস্ত
ভারতীয় আদিবাসী ভূমি সমাজ কেন্দ্রীয় কমিটির সভাপতি। জোহার।
মিডিয়ার কাছে আবেদন, এই বক্তব্য তপন সর্দার যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্য যাতে সব নিউজে প্রকাশিত হয় এবং লাইভ দেখানো হয়, এটাই আমাদের আবেদন।